অনেক দিন পরে যাই আমার একটা ডুইট ভিডিও ভাইরাল হয়েছে ভাই। বর্তমান সময়ের ভিতরে ফেসবুকে ডুইট ভিডিওতে কী পরিমাণ টাকা ইনকাম দিচ্ছে আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক ভাই বন্ধু রয়েছেন ডুইট ভিডিও বানাচ্ছেন, ভাইরাল হচ্ছে না, আবার অনেকটা হতাশার মধ্যে রয়েছেন। আসলে দেখলাম যে ভাই আপনি যদি মানে ভিডিওর মতো যদি ভিডিও যদি দিতে পারেন তাহলে ভিডিও ভাইরাল না হয়ে পারে না, ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হয় এবং কি ইনকাম পর্যন্ত হয়। আজকের ভিডিওতে সেটাই আমি প্রমাণ দেখাবো। যারা ডুইট ভিডিও বানাচ্ছেন হতাশ হওয়ার কিছু নেই, শুধুমাত্র গাইডলাইনটা মেনে কাজ করে যান। ফেসবুকের যে সমস্ত নিয়মকানুন রয়েছে, গাইডলাইন রয়েছে, সেগুলাকে মেনে যদি কাজ করেন তাহলেই ভাই সফলতা। ইনকাম কম দিচ্ছে না, দেখা যাচ্ছে যে আমাদের ভুলের কারণে ইনকাম কমে যাচ্ছে। একটা ভিডিওতে হয়তোবা আপনি তেমন একটা অ্যাড লাগাইতে পারতেছেন না, এই কারণে হয়তোবা আপনার ইনকামটা কম দেখা যাচ্ছে। ভিডিওতে যদি অ্যাড যদি ঠিকমতো লাগে তাহলে একটা ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ইনকাম চলে আসে। চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। তো আসেন, এখানে আমার সাইফুল ভাই টু যে ফেজটা রয়েছে এই ফেজের ভিতরে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু নিচের দিকে যাচ্ছি। তো এই ভিডিওটার কী পরিমাণ ইনকাম আসছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই ভিডিওটাই, এই ভিডিওটা আমি জাস্ট তিন দিন আগে ভিডিওটা আমি আপলোড করছি, তিন দিন আগে মানবতার ফেরিওয়ালা যে কিভাবে ধোকা দিচ্ছে এরকম একটা ভিডিওকে আমি ডুইট ভিডিও বানাইছি, সেটা প্রায় ভিউ আসছে। দেখেন ভিডিওটা দেখাচ্ছি, এই যে দেখেন এই ভিডিওটাই, ভিডিওটার ভিতরে ভিউ আসছে উনত্রিশ লক্ষ, ইনকাম কত আসছে সেটাই দেখাচ্ছি। আমি আবারও যাচ্ছি, জাস্ট আমি আমার পেজের ভিতরে চলে আসলাম, এরপর আমি ভিডিওটার ভিতরে চলে যাচ্ছি। তো যারা ফেসবুক থেকে সত্যি ফেসবুকের গাইডলাইন নিয়মকানুন মেনে টাকা ইনকাম করতে চাচ্ছেন, সাইফুল ভাই একটা কোর্স নিয়ে আসছি। প্লে স্টোরে যাবেন, সাইফুল ভাই টেক অ্যাপসটা ইনস্টল করে নেবেন, সেখানে একটা কোর্স রয়েছে। এই কোর্সের ভিতরে অবশ্যই আপনারা সঠিক যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে মোট ইনকামটা কত হয়েছে সেটা দেখাই। জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি। ইনকামের বাজারটা একটু ডাউন চলতেছে, এটা কি আমরা সবাই জানি না? হ্যাঁ, সবাই জানি ইনকামের বাজারটা একটু ডাউন চলে। তারপরে এখানে দেখেন আমার পেজের ভিতরে প্রায় একশো তিপ্পান্ন ডলার মোটামুটি। আমার সাইটটা পেজ আছে, আপনারা জানেন, একটার ভিতরে আট নয়শোর মতো ইনকাম, একটাতে একশো তিপ্পান্ন, আরেকটাতে প্রায় আড়াইশো, আরেকটাতে প্রায় সাড়ে তিনশো, এভাবে মোটামুটি ষাটটা ফেজ থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ বলবো না ভাই, মন আল্লাহ তাআলার দরবারে বিশ্বাস করেন ভাই, বুকে হাত দিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। ষাটটা ফেজ থেকে ইনকাম হচ্ছে, এক একটা মাসে এক একটা ফেজ উপরের দিকে টানতে মানে প্রত্যেকটা মাসে চারোটা ফেজ একসাথে ইনকাম আসে না, মানে চারটা ফেজ থেকে এক মাসে একটা ফেজ উপরের দিকে চলে যায়। ঠিক তেমনি এই মাসে একটা ফেজ উপরের দিকে চলে গেছে, আর সেই ফেজটাতে কি পরিমাণ ইনকাম আসছে আমি আমার কোর্সের ভিতরে একটা ভিডিও দিচ্ছি, এটা দুই দিন পরে পেয়ে যাবেন। যারা কোর্সটা ক্রয় করছেন, কোর্সের ভিতরে আছেন, W W dot Saiful Bhai dot com ওয়েবসাইটে গেছেন, কোর্সের ভিতরে গেছেন, তারা সেই ভিডিওটা পাবেন। এবং কি সেইখানে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা সাইফুল ভাইয়ের পার্সোনাল ভালোবাসার মানুষ আছেন তারাই তো সাইফুল ভাইয়ের কোর্সটা কিনছেন বিশ্বাস করে নাকি, সেইখানে একটা ভিডিও পেয়ে যাবেন, সেখানে একটা ভিডিও পেয়ে যাবেন যে ইনকাম বাড়ানোর একটা টিপস সেখানে পেয়ে যাবেন, ভিডিও ভাইরাল করার একটা টিপস পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একশো তিপ্পান্ন ডলার। আমি সেই ভিডিওটাতে যাচ্ছি, এইটুকুলো আমি সম্পূর্ণ ডুইট ভিডিও থেকে ইনকাম পাই। আমি এখানে অরিজিনাল কোনো ভিডিও দিই না ভাই, আমার এই ফেজটা সম্পূর্ণ ডুইট একটা ফেজ। আর মনিটাইজেশন তো ঠিক আছে, অনেকে আবার এটাও চিন্তা করবেন যে ভাই আপনার মনিটাইজেশন কি চলে গেল কিনা। এই যে দেখেন মনিটাইজেশন ঠিক আছে, এই মাসে দেখেন এই মাত্র আজকে ডিসেম্বরের কয়েকদিন হয়েছে চুরানব্বই ডলার হয়ে গেছে, আজকে হচ্ছে এগারো তারিখ। এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, তাতে কোনো সমস্যা নাই। জাস্ট আমি আবারও যাচ্ছি, জাস্ট আমি একটু নিচের দিকে যাচ্ছি, একটু নিচের দিকে যাচ্ছি। উনত্রিশ লক্ষ ভিউ আসছে ভিডিওটাতে, মনে রাখবেন উনত্রিশ লক্ষ। এই যে সেই ভিডিওটাই এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন উনত্রিশ লক্ষ। এবং কি ভিডিওটা কী কারণে ভাইরাল হয়েছে সেটা আমি বিশ্লেষণ করে আপনাদেরকে জানিয়ে দিব। জাস্ট আমি এখানে ক্লিক করতেছি, এখানে আমি ক্লিক করলাম, এরপরে একটু নিচের দিকে আসি, একটু নিচের দিকে আসলাম। এখানে দেখেন ভাই কত ডলার দেখেন, ভিউ আসছে কত উনত্রিশ লাখ, ভিউ আসছে উনত্রিশ লক্ষ, কিন্তু ইনকাম আসছে কত তেত্রিশ, তেত্রিশ ডলার ইনকাম আসছে ভাই। যে টাইমে সর্বোচ্চ ফেসবুকে ইনকাম দিয়েছে, যে টাইমে সর্বোচ্চ ইনকাম হয়েছে মানুষের ভিডিও থেকে, ওই সময়ের ভিতরেও এক লাখে এক ডলার করে দিয়েছে ডুইট ভিডিওতে। ডুইট ভিডিওতে এক লাখে এক ডলারের বেশি কোনো সময়ও দেয় নাই। তাহলে এখন আমরা হতাশ হয়ে যাচ্ছি, ইনকাম কমে গেছে, ইনকাম নেই। কেন ভাই এই হতাশটা আমরা কেন হচ্ছি যে ইনকাম নাই, ইনকাম কমে গেছে? এখানে একদম প্রমাণ দেখাচ্ছি না ভাই, একদম প্রমাণ, এই যে দেখেন একদম প্রমাণ দেখাচ্ছি তো নাকি, এখানে তো কোনো লুকাছাপি কিছু নেই। এই যে একদম স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি, এই যে এই যে স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? এখানে তো স্ক্রিন শট দেখাচ্ছি না, স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি। এখন ভিডিওটা কেন ভাইরাল হয়েছে, ভিডিওটা ভাইরাল হওয়ার পিছনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এবং কি এই ভিডিওতে অধিক পরিমাণ অ্যাড শো হয়েছে, আর অ্যাড শো হওয়ার কারণেই কিন্তু এই ভিডিও থেকে ইনকাম আসছে। যদি ভিডিওটাতে যদি অ্যাড যদি না আসতো তাহলে ভিডিওটা থেকে কোনো অবস্থায় ইনকাম আসতো না। অ্যাড কীভাবে আসছে আমি সেটা কিভাবে বুঝলাম যে ভিডিওটাতে প্রচুর পরিমাণে অ্যাড আসছে, সেটা হচ্ছে এখানে দেখেন এই যে অ্যাভারেজ যে ওয়াচ টাইমটা রয়েছে, এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন অ্যাভারেজ ওয়াচ টাইম কত, প্রায় ছাব্বিশ সেকেন্ড।
এভারেজ ওয়াচ টাইম হচ্ছে প্রায় ছাব্বিশ সেকেন্ড এখানে দেখতে পাচ্ছেন। এবং কি ভিডিওটা কত মিনিটের, ভিডিওটা কত সেকেন্ডের সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। এই যে এখানে দেখেন ভিডিওটা হচ্ছে মাত্র আটচল্লিশ সেকেন্ড। দেখেন ভিডিওটা হচ্ছে মাত্র আটচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, আর সেই ভিডিও থেকে এভারেজ ওয়াচ টাইম আসছে ছাব্বিশ সেকেন্ড। তার মানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের উপরে এভারেজ ওয়াচ টাইম চলে আসছে আমার। প্রায় ষাট পার্সেন্টের মতো এভারেজ ওয়াচ টাইম চলে আসার কারণে যেমন ভিডিওটা ভাইরাল হয়েছে, ঠিক তেমনি এই ভিডিওর ভিতরে অনেকগুলা ডলার কিন্তু এখানে কিন্তু শো করতেছে। আর যতক্ষণ পর্যন্ত একজন মানুষে একটা ভিডিওকে সম্পূর্ণ দেখবে না ততক্ষণ পর্যন্ত তার সামনে অ্যাড শো হবে না। অ্যাড যদি শো যদি না হয় তাহলে ওই ভিডিওতে ঠিক তেমন কোনো ইনকাম আপনি দেখতে পাবেন না, ইনকাম আসবে না। এই কারণে একটা ভিডিওতে ওয়াচ টাইম নিয়ে আসা লাগবে। একটা ভিডিওতে যখন ওয়াচ টাইম আসে আমাদের অনেক উপকার রয়েছে। একটা ভিডিও যখন মানুষের ফুল টাইম ধরে দেখে তখন ভিডিওটা রিচে যায় ভালো, ভিডিওটাতে অ্যাড শো হয়। তার মানে বোঝা যাচ্ছে যে ভিডিওটা ভালো কোয়ালিটির ভিডিও, এই কারণে মানুষ এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতেছে। ফেসবুকে ভিডিওটাকে রিচে পাঠায়, ভাইরাল করে দেয়। বুঝতে পারছেন ভাই, একটা ভিডিও এমনি এমনি ভাইরাল হয় না, দুই তিনটা কারণে একটা ভিডিও ভাইরাল হয়। প্রথমত ওয়াচ টাইম আসা লাগে, এরপরে অ্যাড শো হলে অ্যাডের উপর স্কিপ পড়ে। স্কিপ করলে কিন্তু একটা মোবাইল ফোন থেকে একটা ভিডিওর উপরে কয়েকটা কিন্তু আসলে এখানে এঙ্গেজমেন্ট চলে আসে। একজন মানুষ একটা ভিডিওতে যতবার ক্লিক করবে ততবার এঙ্গেজমেন্ট আসে। লাইক যদি বাটনে ক্লিক করে একটা এঙ্গেজমেন্ট, কমেন্ট করলে এঙ্গেজমেন্ট, এরপরে অ্যাডের উপরে যদি স্কিপ করে সেইখানে এঙ্গেজমেন্ট, ভিডিওটা সে দেখার জন্য যে ক্লিক করছে এটা একটা এঙ্গেজমেন্ট। এই কারণে ভিডিওটা খুব বেশি জনপ্রিয়তা পায়, ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন, একদম প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করতেছি ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। তো সাইফুল ভাইয়ের কোর্সটা যারা এখনও ক্রয় করেন নাই, প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেন, সেখানে কোর্সটা রয়েছে, দেখে আসতে পারেন। আশা করতেছি ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন জীবনে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।